বাবা ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনের বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়ে এমনই একটি স্ট্যাটাস দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। কিন্তু কেন, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গত একুশে মার্চ ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একমাত্র ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় যেন আলোচনা সমালোচনারও কোনো কমতি ছিল না। কেননা শাকিব খানের বাড়িতে ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন বিশাল আয়োজনের মাধ্যমে পালন করা হয়েছে। আর তারই কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ছবিগুলো আপলোড দিয়ে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি লিখেছেন, বাবা ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন পোস্টের পরই নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন, অবশেষে ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনকে কেন্দ্র করে শাকিব খানের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আবার কেউ বলছেন, হয়তোবা গোপনে তারা আগে থেকেই শাকিবের বাড়িতে একই ছাদের নিচে বসবাস করছেন, আর সে কারণেই ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন শাকিব খানের বাড়িতেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে সঙ্গে নিয়ে পালন করেছেন শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।